যারা হোমিওপ্যাথি ট্রিটমেন্টে রয়েছেন তারা কি টক জাতীয় খাবার একেবারেই খাদ্য তালিকা থেকে বাদ দিয়ে দেবেন?
এইটা একটা অনেকেরই খুব পুরনো প্রশ্ন।
হ্যাঁ।
তার শরীরের যে ভাইটালিটি সেটাকে মেনটেন করা, এগুলো হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে খুব সুন্দরভাবেই করা যায়।
তার মধ্যে এমন একটা কথা প্রায় শোনা যায় যে আমার হোমিওপ্যাথি ওষুধ চলছে, সেই সঙ্গে সঙ্গে কি আমি অ্যালোপ্যাথিক ট্রিটমেন্টটাও করাতে পারি বা আয়ুর্বেদিক ট্রিটমেন্টটাও কি করাতে পারি? এই পরপর 3-4টে চিকিৎসা পদ্ধতি কি একসঙ্গে চালানো সম্ভব? অনেকেই বলেন যে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করতে অনেক দিন সময় লেগে যায়, মানে রোগটা কিওর হতে মাসের পর মাস, বছরের পর বছর লেগে যাবে।
আমি যদি বলি ডায়াবেটিস, হাইপার টেনশন, এর ক্ষেত্রে যদি অ্যালোপ্যাথিক ওষুধের কথাও বলা হয়, একটা রোগী দীর্ঘদিন ধরেও তো সে অ্যালোপ্যাথিক চিকিৎসাই করছে।
হ্যাঁ হ্যাঁ। তাহলে যাদের ক্ষেত্রে ডায়াবেটিস রয়েছে তারা কি হোমিওপ্যাথি ওষুধ খেতে পারেন দীর্ঘদিন ধরে?
এইটা একদম খুব পরিষ্কার করে জানার দরকার, এবং আমি বহু ক্ষেত্রে, বহু অনুষ্ঠান, বহু জায়গায় এটা বলি, যার ক্রিয়া আছে তার প্রতিক্রিয়া থাকে।
নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Asklepia Health YouTube চ্যানেলে। Asklepia Health YouTube channel মানেই আপনারা জানেন আমরা স্বাস্থ্য সংক্রান্ত নানান সমস্যা নিয়ে কথা বলি। তবে শুধুমাত্র সমস্যা নিয়ে যে আমরা আলোচনা করি এমনটা নয়, সেই সঙ্গে সঙ্গে আমরা এমন কিছু বিষয় নিয়েও আলোচনা করি যেগুলো আমার আপনার সবারই ভীষণভাবেই জানা দরকার। যেমন ধরুন আমাদের দেশে এবং আমাদের রাজ্যে বিভিন্ন ধরনের চিকিৎসা পদ্ধতি রয়েছে, তবে সেই চিকিৎসা পদ্ধতিগুলোকে ঘিরে কিন্তু অনেক ধরনের ভুল ধারণা আমাদের মধ্যেও রয়ে গিয়েছে। এবার কোন ধারণাটা ঠিক, কোন ধারণাটা ভুল এবং সেইগুলো ভুল থেকে আমরা কিভাবে বেরিয়ে আসবো সেই সমস্ত বিষয় নিয়েও কিন্তু আমি সৌমিতা আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করি। ঠিক তেমন ভাবে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দীর্ঘ কয়েক শতক এবং তার সঙ্গে সঙ্গে কয়েক হাজার বছর ধরে আমাদের দেশে যে পুরনো চিকিৎসা পদ্ধতি হোমিওপ্যাথি রয়েছে, সেই হোমিওপ্যাথি সম্পর্কে কিন্তু মানুষের মনে এখনো পর্যন্ত অনেক কিছু নিয়েই ভুল ধারণা রয়েছে। সেই ভুল ধারণাগুলো কিন্তু ভেঙে দেওয়া সম্পূর্ণ রকম ভাবেই দরকার। আর সেই সঙ্গে সঙ্গে হোমিওপ্যাথির চিকিৎসা আজকের দিনে দাঁড়িয়ে কিভাবে সবার মনে আশার আলো জাগাচ্ছে সেই বিষয়টাও কিন্তু সকলেরই ভীষণভাবেই জানা দরকার। আর এই বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা। আর আজকের এই আলোচনায় আমরা আমাদের সঙ্গে যাকে পেয়ে গিয়েছি তার আলাদা করে কোনো পরিচয় দেওয়ার দরকার নেই, তাকে আপনারা সবাই চেনেন, তাও ফর্মালি একটুখানি আলাপ করিয়ে দিই। তিনি শহর kolkata র অন্যতম বিখ্যাত হোমিওপ্যাথিক চিকিৎসক ডক্টর রথীন চক্রবর্তী। নমস্কার স্যার, আপনাকে Asklepia Health স্বাগত জানাই।
নমস্কার।
স্যার, হোমিওপ্যাথির চিকিৎসা তো বহু বহু প্রাচীন চিকিৎসা পদ্ধতি একটা, কিন্তু তারপরও আজকের সময় দাঁড়িয়ে মানুষের মধ্যে অনেক ধারণা রয়েছে যেগুলো হয়তো কোনোটা ঠিক কোনোটা ভুল। তার মধ্যে এমন একটা কথা প্রায় শোনা যায় যে আমার হোমিওপ্যাথি ওষুধ চলছে, সেই সঙ্গে সঙ্গে কি আমি অ্যালোপ্যাথি ট্রিটমেন্টটাও করাতে পারি বা আয়ুর্বেদিক ট্রিটমেন্টটাও কি করাতে পারি? এই পরপর 3-4টে চিকিৎসা পদ্ধতি কি একসঙ্গে চালানো সম্ভব?
খুব প্রাসঙ্গিক প্রশ্ন এবং এটা অনেকেরই ধারণা আছে যে হোমিওপ্যাথিক ওষুধ চললে, বিশেষ করে অ্যালোপ্যাথিক ওষুধ একদমই খাওয়া যাবে না। এই ধারণাটা একটা সময় ভীষণভাবে ছিল। সেই সময় যারা চিকিৎসা করতেন তারা মনে করতেন যে হোমিওপ্যাথিক চিকিৎসার সাথে কোনো অ্যালোপ্যাথিক ওষুধ খেলে চিকিৎসার ক্ষেত্রে যে চিকিৎসা পদ্ধতির প্রয়োগের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। কিন্তু পরবর্তী সময় বিজ্ঞান অনেক এগিয়েছে, নানা রকম রিসার্চ হয়েছে এবং দেখা গেছে যে হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতির সাথে খুব ভালোভাবে অ্যালোপ্যাথিক চিকিৎসাকে করা সম্ভব।
আচ্ছা।
যেমন একটা লোকের ধরুন ক্যান্সারের ক্ষেত্রে কেমোথেরাপি চলছে,
হুম, একদম।
তার নানা রকম সাইড এফেক্ট পর্যন্ত আসতে পারে এবং সেই সাইড এফেক্টগুলো কিন্তু হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে প্রশমিত করা, তাকে সাহায্য করা, যাতে কেমোথেরাপির কোর্স সম্পূর্ণভাবে সম্পন্ন করতে পারবে, সেগুলো কিন্তু সুন্দরভাবে করা সম্ভব।
হুম। আচ্ছা।
এছাড়াও বহু ক্ষেত্রে কিডনির সমস্যা চলছে, যাদের ডায়ালিসিস চলছে বা অন্যান্য কিছু চলছে কিডনির ক্ষেত্রে, অ্যালোপ্যাথিক চিকিৎসা করছেন, এদের ক্ষেত্রেও হোমিওপ্যাথিক ওষুধ ভীষণ সুন্দরভাবে পাশে প্রয়োগ হয় এবং এরমও সম্ভব যে ডায়ালিসিস যার মাত্রা ক্রমশ হয়তো বেড়ে যায়, সেই জায়গাটাকে নিয়ন্ত্রণে রাখা, কিছু কম করে আনা, এমনকি তার শরীরের যে ভাইটালিটি সেটাকে মেনটেন করা, এগুলো হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে খুব সুন্দরভাবেই করা যায়।
হুম। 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 হ্যাঁ। আচ্ছা।
সুতরাং এই যে ধারণাটা ছিল, এই ধারণাটা সম্পূর্ণভাবে সত্য নয়।
স্যার, আপনি বেশ কয়েকটা জটিল রোগের কথা বললেন, যেমন ক্যান্সারের কথা বললেন বা যাদের ডায়ালিসিস চলছে তাদের কথা বললেন। এরকম প্রচুর মানুষকে আমি নিজে ব্যক্তিগতভাবে বলতে শুনেছি যে হোমিওপ্যাথি ট্রিটমেন্টটা না কোনো ছোটখাটো সমস্যা, মানে ধরুন জ্বর, সর্দি, কাশি, পেটে ব্যথা, মাথা যন্ত্রণা, এগুলোর ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু যেগুলো একটু ক্রনিক রোগ বা যেগুলো দীর্ঘ অনেক দিন ধরেই ভোগাচ্ছে বা একটু জটিল অসুখ যেরকম ক্যান্সার, কিডনির সমস্যা বা ডায়াবেটিস, এগুলোর ক্ষেত্রে হোমিওপ্যাথি খুব একটা কার্যকরী নয়। এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
একটা মানুষের সম্পূর্ণ ধারণা সবসময় তো কোনো বিষয়ে সার্বিক ধারণা থাকা সম্ভব নয়।
হ্যাঁ।
সে যখন কোনো মানুষ ওই বিষয়টার সংস্পর্শে আসে, চিকিৎসার মাধ্যমে যখন সে দেখে যে উপকৃত হচ্ছে, সেই সময় তার মধ্যে বোধটা আসে যে হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে ওই চিকিৎসাও খুব ভীষণভাবে প্রাসঙ্গিক।
হুম।
ক্যান্সারের ক্ষেত্রে আমি যেরকম বললাম যে মানুষরা অনেক বেনিফিটেড হয়েছেন, তারা মনে করেন যে না, ঠিকই হোমিওপ্যাথিক চিকিৎসায় আমরা উপকৃত হচ্ছি। অ্যাকচুয়ালি হোমিওপ্যাথি চিকিৎসায় যে প্রতিষ্ঠা, এই প্রতিষ্ঠাই হয়েছিল কলেরা চিকিৎসার মাধ্যমে, এবং কলেরা কিওর হয়েছিল বলেই তার যে ইনফরমেশন সেটাই হোমিওপ্যাথির রেজিস্ট্রেশনের জন্য মূল কারণ।
আচ্ছা আচ্ছা,
সুতরাং কলেরা একটা তো অত্যন্ত সেই যুগে ভয়ঙ্কর মহামারী সেই সময় সমস্যা।
হুম, মহামারী।
তা এই ধারণাও মানুষের কাছে বহু ক্ষেত্রে অস্পষ্ট, কিন্তু ক্রমশ ক্রমশ আরও যত প্রয়োগ হয়েছে হচ্ছে তত পরিষ্কার হচ্ছে যে না, এটা শুধু কেবলমাত্র পেট ব্যথা মাথা ব্যথার জন্য নয়, এটা বহু ক্ষেত্রে প্রয়োগটা অনেক দীর্ঘভাবে প্রসারিত।
হুম, আচ্ছা, তাহলে সেক্ষেত্রে একটা কথা একটুখানি জানতে চাইবো, এই হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে বহু রোগ তো রয়েছে যেগুলোর ক্ষেত্রে অনেক সময় অ্যালোপ্যাথি ডাক্তারবাবুরা বলেন অস্ত্রোপচার করতে হবে, মানে অপারেশন করতে হবে, বা ক্যান্সার চিকিৎসার কথা বলছেন, এটা কি সারিয়ে তোলা পুরোপুরি সম্ভব?
দেখুন, এরকমভাবে একটা শব্দে কোনো জিনিসকে পুরোপুরিভাবে বলা যায় না, কারণ সেই রোগটাকে ভালো করে পরীক্ষা করে দেখার দরকার, অ্যাসেসমেন্ট করার দরকার।
আচ্ছা, হুম,
তা সেই করে যে হোমিওপ্যাথিক চিকিৎসক তিনি দেখছেন রোগীকে, তিনি অ্যাসেসমেন্ট করেই তার একটা সিদ্ধান্ত বলেন। তবে হ্যাঁ, বহু ক্ষেত্রে যেমন অস্ত্রোপচারের প্রয়োজন থাকে, সেই অস্ত্রোপচারের প্রয়োজনটাকে হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে সারানো সম্ভব। যেমন পাইলসের ক্ষেত্রে আমি বলতে পারি, নেজাল পলিপের ক্ষেত্রে বলতে পারি, বিভিন্ন ধরনের শরীরে বিভিন্ন জায়গায় যে পলিপ রয়েছে, সিস্ট রয়েছে, বহু ক্ষেত্রে হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে এটাকে নিরাময় করে দেওয়া সম্ভব।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
100-এ 100 কোনো কিছু পৃথিবীতে বলা সম্ভব নয়।
হুম,
তবে হ্যাঁ, এবং ক্যান্সার চিকিৎসায় নিশ্চিতভাবে হোমিওপ্যাথিক চিকিৎসা তাকে একটা ভালোভাবে সাহায্য করতে পারে, দেখায়।
মানে আশার আলো অনেকটাই দেখা যাচ্ছে। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে আপনারা দেখছেন Asklepia Health. স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া telemedicine এর নাম্বারে যোগাযোগ করুন। Asklepia Health সব সময় কিন্তু রয়েছে আপনাদের পাশে। ডাক্তারবাবু, আরো একটা কথা খুব জানতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে অনেকেই বলেন যে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করতে অনেক দিন সময় লেগে যায়, মানে রোগটা কিওর হতে মাসের পর মাস, বছরের পর বছর লেগে যাবে। এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
অসুখটার প্রকৃতি যেরকম সেই অনুযায়ী চিকিৎসা হয়।
আচ্ছা,
যেমন আজকে যদি ইনফ্লুয়েঞ্জা, সে অসুখটা কিন্তু এমনি 7 দিনের অসুখ, তার জন্যে চিকিৎসা ওষুধ যাই হোক না কেন খুব সীমিত সময়ের মধ্যেই সেটা ভালো হবে।
হুম হুম,
টাইফয়েড একটা অ্যাকিউট প্রবলেম, সেখানে তো তা সীমিত সময়ের মধ্যে হবে। আমি যদি বলি ডায়াবেটিস, হাইপার টেনশন, এর ক্ষেত্রে যদি অ্যালোপ্যাথিক ওষুধের কথাও বলা হয়, একটা রোগী দীর্ঘদিন ধরেও তো সে অ্যালোপ্যাথিক চিকিৎসাই করছেন, সুতরাং তার কন্ট্রোলে আনতে, তার ক্ষেত্রে কন্ট্রোল করতেও সে দীর্ঘ সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ, হুম
এই জন্যই আমাদের চিকিৎসা শাস্ত্রে অ্যাকিউট এবং ক্রনিক দুটো ভাগ।
হুম
ক্রনিকের ক্ষেত্রে সময় বেশি লাগবে, অ্যাকিউটের ক্ষেত্রে সময় কম লাগবে।
একদম। হ্যাঁ।
এটা এই পরিসরেই সেই জন্য আলোচনাটা এরমই থাকবে যে অ্যালোপ্যাথির ক্ষেত্রেও যেমন এটা সময় সাপেক্ষ, হোমিওপ্যাথির ক্ষেত্রেও সময় সাপেক্ষ।
হুম। হ্যাঁ, মানে দর্শক বন্ধুদের এটা ভাবার কোনো কারণ নেই যে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করলে অনেক বেশি দিন সময় লেগে যাবে বা অন্যান্য চিকিৎসা পদ্ধতির হাত ধরলে সেটা খুব চটজলদি সমাধান হয়ে যাবে, এমনটা কখনোই ভাববেন না। আপনার সমস্যা যেরকম হবে সেই অনুসারে ট্রিটমেন্ট করলে সেইভাবেই কিন্তু আপনি ফল পাবেন। আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা জানতে চাইবো যে অনেকের মধ্যে এই কথাটাও বলতে শুনেছি যে হোমিওপ্যাথি ওষুধের যে বড়িগুলো হয় সেগুলো তো একটু মিষ্টি জাতীয় খেতে হয় বা চিনির দানা হিসেবে অনেকে বলে, তাহলে যাদের ক্ষেত্রে ডায়াবেটিস রয়েছে তারা কি হোমিওপ্যাথি ওষুধ খেতে পারেন দীর্ঘদিন ধরে?
প্রথম কথা, যে পরিমাণ তাকে কন্টেন্ট অফ সুগার যতটুকু গ্লোবিউলসের মধ্যে থাকে, একটা গ্লোবিউল সাইজ নাম্বার 10 বা 20 এর মধ্যে, সেইটুকু তার শরীরে কোনো রকম ডায়াবেটিসের হেরফের করে না।
হুম। হ্যাঁ। হুম। আচ্ছা।
এটা হচ্ছে এক। দুই হচ্ছে, এখানেতে সাধারণত ওষুধগুলো হোমিওপ্যাথিক ওষুধ, বিশেষ করে যারা ডায়াবেটিক পেশেন্টস, তাদের এটা জলেতে এই ওষুধটাকে ইউজ করা হয়, সুতরাং সেফলি সেখানে ইউজ করার পদ্ধতি রয়েছে, কোনো অসুবিধা হওয়ার কথা নয় ওখানেতে।
হুম। আচ্ছা। হুম। হুম।
তবে যেটুকু পরিমাণ সুগার তার যায় তাতে তার কিছু সমস্যা হওয়ার কথা নয়।
হ্যাঁ। আচ্ছা, এই প্রসঙ্গে একটুখানি জানবো যে অনেক ক্ষেত্রেই দেখেছি যে হোমিওপ্যাথি যে লিকুইড ফর্মটা রয়েছে বা অনেক ক্ষেত্রে গ্লোবিউলস এর হিসেবেও দেওয়া হয়, কোনটা বেশি কার্যকর?
না, অনেক এই ব্যাপারটা হচ্ছে যে দুটোই প্রয়োগের বিভিন্ন জায়গা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
আমরা জল ওষুধটাকে বেশি ব্যবহার করি, কারণ জলের কার্যকারিতা খুবই সেখানে স্পষ্টভাবে বোঝা যায়।
হুম। আচ্ছা।
আর গ্লোবিউলসকে একটা কিছু কিছু এরিয়াতে রয়েছে যেখানেতে আমরা ব্যবহার করি, সেখানেতে দুটোই কার্যকর।
আচ্ছা। হুম।
কিন্তু জলটাকে আমরা ব্যবহার করা, যেটা ব্যবহার করে যেটা বৈজ্ঞানিকভাবে পাওয়া গেছে, অবশ্যই তার কার্যকারিতাটা অনেক বেশি, ওটা অনেক বেশি সক্রিয়, অনেক বেশি তাড়াতাড়ি কাজ করে ওখানে।
হুম। আচ্ছা। আচ্ছা, যারা হোমিওপ্যাথি ট্রিটমেন্টে রয়েছেন তারা কি টক জাতীয় খাবার একেবারেই খাদ্য তালিকা থেকে বাদ দিয়ে দেবেন?
এইটা একটা অনেকেরই খুব পুরনো প্রশ্ন।
হ্যাঁ।
না, আগে যেটা মনে করতেন যে এরকম এটা টক বাদ, পেঁয়াজ বাদ, অমুক বাদ, অ্যাকচুয়ালি তা নয়।
হুম।
কারণ হোমিওপ্যাথিক ওষুধের দেখা যায় যে জিভে পড়ার পর সে মোটামুটি কিছুক্ষণের মধ্যেই সে রিসেপ্টারটাকে ফ্রি করে দেয় এবং সেই জন্য তারপরে সব কিছু খাওয়া যায়।
আচ্ছা। হুম।
আবার ঠিক উল্টোভাবে খাবার খেলে যে রিসেপ্টার্সগুলো ব্লক হয়ে থাকে সেটা আবার কিছুক্ষণ বাদে সব ফ্রি হয়ে যায়, মুখটাকে ধুয়ে নিতে হয়।
হুম।
তা নিয়ে সব কিছুই খাওয়া যেতে পারে, কারণ হোমিওপ্যাথিক ওষুধটা পেটের কাজ করে না, জিভে পড়ার সাথে সাথে এই ইনফরমেশনটা সেরিব্রাল কর্টেক্সে ট্রান্সফার্ড হয়, সেই জন্য অনেক তাড়াতাড়ি সেইখান থেকে কাজ করতে পারে।
আচ্ছা আচ্ছা। তো এছাড়া হোমিওপ্যাথি ওষুধ সম্পর্কে আরো আরেকটা কথা মানে বহু ক্ষেত্রেই শুনেছি, সেটা হচ্ছে যে হোমিওপ্যাথি ওষুধের যে পাশে যখন দোকান থেকে কেনা হয় সেখানে 30, 200, 1x এগুলো লেখা থাকে, এগুলো কি সবার ক্ষেত্রেই এক?
না, এগুলো হচ্ছে শক্তি। যেমন অ্যান্টিবায়োটিকে 250, 500, মানে এইরকমভাবে ভাগগুলো হয় না।
আচ্ছা। হুম।
এগুলো হচ্ছে হোমিওপ্যাথিক ড্রাগের পাওয়ার, শক্তি, যেভাবে পোটেন্টাইজ করে যেভাবে পাওয়ারটাকে করা, এটাকে একটা শক্তিকৃত করা হয়, সেইভাবে ওটা হচ্ছে পোটেন্সি।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
দেখা যায় যে খুব অ্যাকিউট প্যাথোলজি যেখানে আছে সেখানে নিম্ন শক্তির ওষুধ ব্যবহার করা হয়, যেখানে আবার অ্যাকিউট প্যাথোলজি থেকে একটা মেন্টাল প্যাথোলজি বেশি রয়েছে সেখানে হায়ার পোটেন্সি হয়। এরকম সব নির্ধারিত নিয়ম আছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আবার কোথাও লোয়ার পোটেন্সি থেকে হায়ারে যেতে হয়।
হুম।
এগুলোই 6, 30, 200, 1000, এগুলো হচ্ছে তার পাওয়ার অফ the drugs, এবং এর ক্ষেত্র বিশেষে প্রয়োগগুলো বিভিন্নভাবে করা হয়।
হুম। আচ্ছা। হুম। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে যদি প্রয়োগ আলাদা আলাদা হয়, তাহলে অনেক মানুষ তো এরকমও আছেন যারা over the counter homeopathy medicine নিচ্ছেন এবং সেগুলো খেয়ে নিচ্ছেন, তাহলে সেগুলো তো তাদের পক্ষে খুব ক্ষতিকারক হয়ে যেতে পারে।
পৃথিবীতে কোথাও এটা উচিত নয় ওভার the counter ওষুধ নেওয়া এবং খাওয়া, সে কি অ্যালোপ্যাথি হোক, হোমিওপ্যাথি হোক, আয়ুর্বেদ হোক, যাই হোক না কেন, সেই ওষুধগুলো অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে খাওয়া উচিত।
হুম। হ্যাঁ, একদমই তাই। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, ওষুধ আপনি যে চিকিৎসা পদ্ধতি নিন না কেন সেটা কিন্তু কখনোই ওভার the counter কিনবেন না, কারণ ওভার the counter ওষুধ কিনলে কিন্তু সমস্যা আপনারই হতে পারে। তাই এই ধরনের সমস্যা যাতে না হয় তার জন্য যে কোনো ধরনের শারীরিক সমস্যা হলে অবশ্যই কিন্তু চিকিৎসকের পরামর্শ নিন। ডাক্তারবাবু, অনুষ্ঠান প্রায় শেষের দিকে একটা প্রশ্ন করে শেষ করব, সেটা হচ্ছে অনেকের ধারণা হোমিওপ্যাথি ওষুধের কোনো সাইড এফেক্টস নেই, তার জন্য মুড়ি মুড়কির মতো অনেকেই ওভার the counter ওষুধ কিনে ফেলেন এবং খেয়েও ফেলেন সেগুলো। তো এই সাইড এফেক্ট সম্পর্কে যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
এইটা একদম খুব পরিষ্কার করে জানার দরকার, এবং আমি বহু ক্ষেত্রে, বহু অনুষ্ঠান, বহু জায়গায় এটা বলি, যার ক্রিয়া আছে তার প্রতিক্রিয়া থাকে, এটা হতেই হবে।
হুম। আচ্ছা।
যদিও হোমিওপ্যাথির প্রতিক্রিয়াটা নিয়ন্ত্রিত, তবে যদি অপপ্রয়োগ হয় সেক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথিক ড্রাগ প্রতিক্রিয়া ভীষণভাবে সৃষ্টি করতে পারে।
হুম। আচ্ছা।
সেই জন্য এটাকে না ভালোভাবে জেনে কখনো ওরকমভাবে খাওয়া উচিত না, এবং এতে পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে।
হুম।
দর্শকদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে?
আমার মনে হয় হোমিওপ্যাথিক চিকিৎসা অত্যন্ত একটা নিরাপদ পদ্ধতি, যেটা ভারতবর্ষের বহু মনীষী তারা বারবার এটাকে গ্রহণ করেছেন, ব্যবহার করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের মতো মানুষ, মহাত্মা গান্ধীর মতো মানুষ এবং বাবু রাজেন্দ্র প্রসাদ, এরকম বহু ভারতবর্ষের প্রাইম মিনিস্টার এবং প্রেসিডেন্টস অফ ইন্ডিয়া তারা এটাকে ইউজ করেছেন। মানুষ এটা নিরাপদে ব্যবহার করতে পারে এবং আগামী দিনে হোমিওপ্যাথির অ্যালোপ্যাথি এবং চিকিৎসার পাশাপাশি এর মানুষের সেবায় আরও এর ব্যাপক বিস্তৃতি হবে, এটি আমার বিশ্বাস, এবং মানুষের ভালোর জন্য এই পদ্ধতি প্রয়োগ হবে।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে এই কথাটাই বলবো যে ডাক্তারবাবু যেরকম বললেন যে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে আলাদা আলাদা রোগের ক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি আলাদা আলাদাভাবে প্রয়োগ করা হয় এবং সেক্ষেত্রে কিন্তু হাজার হাজার মানুষ উপকার পাচ্ছেন। তাই কোনোভাবে ওভার the counter medicine নেবেন না। যে কোনো সমস্যা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। Asklepia Health সবসময় আছে আপনাদের পাশে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Asklepia Health-এর WhatsApp channel, একই সঙ্গে YouTube-এর পেজ এবং Facebook চ্যানেলও। নমস্কার।
Asklepia Health-এ রয়েছেন নানা ক্ষেত্রের বিশেষজ্ঞ ডাক্তার, যারা আপনার সমস্ত চিকিৎসা ঘটিত সমস্যার সমাধান করে দেবেন অনলাইন। মাত্র কয়েকটি ক্লিকে বুক করে ফেলুন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট। ডাউনলোড করুন Asklepia Health. ভালো থেকো।